Hi friends, welcome to my Educational Friend channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের প্রত্যেকের দু হাজার উনিশের মাধ্যমিক পরীক্ষাও খুবই ভালো হয়েছে। তো কেমন হয়েছে এবং প্রশ্ন নিয়ে আপনারা কী বলতে চান, প্রশ্ন এবছরের টোটাল ওভারঅল মিলিয়ে কেমন হয়েছে বা কোন পরীক্ষার প্রশ্ন কঠিন হয়েছিল, আপনাদের কি মনে হয়, আপনার আপনার মতামত প্লিজ কমেন্টে শেয়ার করবেন। আমি প্রত্যেকের কমেন্ট অবশ্যই দেখব। এবং এই ভিডিওতে আপনাদেরকে জানাবো দু হাজার উনিশ সালের মাধ্যমিকের রেজাল্ট সম্বন্ধে, কবে রেজাল্ট আউট হচ্ছে। আমরা অলরেডি আপনারা অনেকেই ভাবতে শুরু করেছেন যে রেজাল্টটা কবে আউট হয় বা কবে বেরোবে এমন কোনো ডেট নিয়ে, এবং বিভিন্ন জায়গায় সার্চও করছেন এবং সার্চ করলে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডেট। আপনারা বিভিন্ন ওয়েবসাইটেতে বিভিন্ন ডেট দেখছেন, কোনো ওয়েবসাইটটিতে দেওয়া রয়েছে ফার্স্ট জুন, কোনোতে সেকেন্ড জুন, কোনোতে সিক্স জুন। তো কোনটি সঠিক ডেট, তো এই ডেট সম্বন্ধে আমি আপনাদেরকে ভিডিওটাতে সঠিক ইনফরমেশানটি আপনাদেরকে দেবো এবং সাথে এই বছর কত ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছিল তার ডিটেলস এবং গত কয়েক বছর ধরে কত পার্সেন্ট পাস ফেল করেছে ছেলেমেয়েরা সেই হিসাবটি দেখাবো, যাতে আপনারা বুঝতেন এবছর কী হতে পারে এবং গত বছর সবচেয়ে বেশি নাম্বার কত পেয়েছিল, কে পেয়েছিল, সাথে পাস মার্ক কত বা আপনি কত পার্সেন্ট পেলে কোন গ্রেড পাবেন সেই হিসাবগুলি ভিডিওটির মাধ্যমে। এবং আপনাদেরকে জানিয়ে দিই যে এই চ্যানেলেতে আপনারা এরপর বিভিন্ন স্কলারশিপ যে সমস্ত নতুন বেরোবে তাইতে অ্যাপ্লিকেশান কীভাবে করবেন, কত নাম্বার প্রয়োজন বা মাধ্যমিকের পর ইলেভেনে কী নিয়ে পড়লে ভালো হবে বা কত পার্সেন্ট পেলে আপনি commerce বা science নিতে পারবেন, এই ধরনের আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন বা এই ধরনের রিলেটেড বিভিন্ন ভিডিও আমি এই চ্যানেলে আপনাদের জন্য আপলোড করব। তো অবশ্যই সেই সমস্ত লেটেস্ট খবরাখবরগুলো জানার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখন নতুন কোনো এই ধরনের রিলেটেড ভিডিও আপলোড করবো আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটি পৌঁছে যায়। এবং প্লিজ ভিডিওটি পুরোটি দেখুন এবং যদি আপনার দেখে হেল্পফুল মনে হয় ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, তাহলে আপনার জন্য আমি যে সময় দিয়ে ভিডিওগুলি করছি তাহলে আমারও খুব ভালো লাগবে। তো চলুন প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিছু স্ক্রিনশট নিয়ে যে আপনারা এই মুহূর্তে বিভিন্ন ওয়েবসাইটে কী কী দেখতে পাচ্ছেন। তো আপনাদের প্রথমে একটি ওয়েবসাইট নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বারো থেকে বাইশ তারিখে শেষ হচ্ছে, অর্থাৎ যে কিছু এক্সট্রা পরীক্ষাগুলি থেকে থাকে ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশন সমস্ত নিয়ে বাইশ তারিখে শেষ হচ্ছে। তো সেই পরীক্ষাগুলি হওয়ার পর রেজাল্ট আউট হচ্ছে আপনারা দেখতে পারলেন ওখানেতে ছ তারিখ। এবং তারপর আরেকটি আপনাকে দেখাচ্ছি, কোথাও কোথাও দেখতে পাচ্ছেন এক বা দু তারিখে পরীক্ষার রেজাল্ট আউট হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেট, আপনারা বিভিন্ন জায়গায় ভিজিট করবেন, বিভিন্ন ডেট দেখতে পাবেন। তো কোন ডেটটা সঠিক এখানের মধ্যে, তো এই সম্বন্ধে আমি আপনাদেরকে জানাচ্ছি। তো এখানে আমি প্রথম আপনাদেরকে যে অ্যাওয়ারটি করব, যেটা গত বছর হয়েছিল বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবে বলুন ওয়েবসাইটে বলুন এমনইভাবে বিভিন্ন ডেট দেওয়া হয়েছে বারবার, কিন্তু সেটা কোনো প্রকারই সেটা সঠিক হয়নি। তো আপনাদেরকে এই বছর জানিয়ে দেবো, আপনারা কোথাও কোনো প্রকার ডেট দেখে ভাববেন না যে সেই ডেটেই রেজাল্টটা আউট হচ্ছে। এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি কোনো ডেট বা কোনো কিছু জানানো হয়নি। তবু অ্যাপ্রক্সিমেটলি আশা করা যায় যে মে মাসের শেষে একদম বেরোনো উচিত। এবার সেটা জুন মাসের ফার্স্ট উইকও হতে পারে, কিন্তু আশা করছি আপনাদের হয়তো মে মাস ফার্স্ট লাস্টের দিকে বেরোবে। কিন্তু তাও এটা কোনো অফিসিয়ালি কোনো কিছু অ্যানাউন্সমেন্ট হয়নি। এখন যদি কেউ কোনো প্রকার ডেট বলে থাকে সেটা সম্পূর্ণ ভুল তথ্য। এবং আপনারা যদি মনে করেন যে কোথায় সবার প্রথম জানতে পারবেন, তো আপনারা দু একটি আপনাদেরকে চ্যানেল বলছি, যে চ্যানেলগুলি আপনারা সবসময় ফলো রাখবেন ডেট জানার জন্য। এক হচ্ছে জি নিউজের যে বাংলা চ্যানেলটি রয়েছে, এবং আপনাদেরকে আরেকটি চ্যানেল বলবো যেটা এবিপি নিউজ বাংলাটি রয়েছে, এবিপি নিউজের, সেই এই দুটি চ্যানেলের মধ্যে বা এই দুটির অফিসিয়াল ওয়েবসাইটেতে আপনারা দেখে নিতে পারেন, বা অথবা W B B S E dot O R G এই মেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও আপনারা দেখে নিতে পারেন কোনো যদি রেজাল্টের ডেট অ্যানাউন্সমেন্ট হয়। ওয়েবসাইটের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। আদারওয়াইজ আপনারা বিভিন্ন জায়গায় যে সমস্ত ডেট দেখবেন সমস্তগুলি ভুল ডেট, ফেক ডেট। তো সেই সমস্ত কোনো কথায় কান দেবেন না। আপনাদের প্রথম এই ভিডিওটি আপলোড করে জানিয়ে দিচ্ছি। এবং এরপর আপনাদেরকে দেখিয়ে দিই গত কয়েক বছর কতজন পাস করেছে সেই রেশিওটা, যেটার থেকে আপনারা কিছুটা বুঝতে পারবেন যে এই বছর কী হতে চলেছে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা যে রেজাল্টটি পাবেন সেই রেজাল্টে কী অনুযায়ী গ্রেডটা সাজানো থাকছে। তো আপনারা জানেন পঁচিশে পাস, পঁচিশের ওপর আপনাকে পেতে হবে, পঁচিশের নিচে পেলে ডি। আর তার উপরে আপনারা গ্রেডগুলো দেখে নিতে পারছেন, চৌত্রিশ পঁচিশ থেকে চৌত্রিশ পর্যন্ত সি, বা পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বি, পঁয়তাল্লিশ থেকে উনষাট পর্যন্ত বি প্লাস, এবং ষাট থেকে উনআশি পর্যন্ত এ, এবং তারপর আশি থেকে উননব্বই পর্যন্ত এ প্লাস অর্থাৎ এক্সিলেন্ট, এবং লাস্ট রয়েছে নাইনটি টু হান্ড্রেড অর্থাৎ ফুল মার্কস পর্যন্ত আউটস্ট্যান্ডিং অর্থাৎ ডাবল এ গ্রেড হবে। তো এখানে আপনারা গ্রেড স্কেলটা দেখে নিতে পারছেন, এটি হচ্ছে আপনার মাধ্যমিকের জন্য গ্রেড স্কেল, এবং পঁচিশের নিচে পেলে ফেল। তো এখানেতে এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে লাস্ট গত কয়েক বছরের পাস ফেলের পার্সেন্টেজটা আপনারা দেখতে পাচ্ছেন। দু হাজার চোদ্দো সাল থেকে যদি আপনারা দেখতে পাই, দু হাজার চোদ্দো সালেতে ছিল একদম ফার্স্টে দেখতে পাচ্ছেন টোটাল পাস কত পার্সেন্ট পাস হয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন কলামসে বয়েজ পাস কত পার্সেন্ট বয়েজ পাস করেছে এবং কত পার্সেন্ট তারপর একটা মেয়েরা পাস করেছে, এবং তারপর একটা লেখা আছে টোটাল কতজন পরীক্ষার্থী ছিল। তো এখানেতে আপনারা প্রত্যেকটা সাল ওয়াইজ পেয়ে যাচ্ছেন দু হাজার চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এবং আঠেরো। আপনারা যদি খেয়াল করেন দু হাজার সতেরোর তুলনায় আঠেরোতে পাসের সংখ্যা কিছুটা কমেছে, পাসের সংখ্যা কিছুটা কমেছে, অনেকটা না হলেও কিছুটা কমেছে। তো এখান থেকে আপনারা যদি দেখেন লাস্ট দু হাজার সতেরোতে টোটাল পাস করেছে eighty five point six five percent এবং সেখানে দু হাজার আঠেরোতে পাস করেছে eighty five point four nine percent. তো এখানেতে আপনারা বুঝতে পারছেন eighty five point four nine percent last ইয়ারে পাস করেছে। তো সেই ক্ষেত্রে আপনারা নিজেরা এটা ক্যালকুলেশন করে নিতে পারবেন যে এইট্টি ফাইভেরই আশপাশ এই বছরেরও পার্সের পার্সেন্টেজ হতে পারে।
তো আপনাদের কী মনে হয়, এইট্টি ফাইভ থেকে কি এবছর এইট্টি সিক্স হতে পারে, না এইট্টি ফাইভ থেকে এইট্টি ফোরে আসবে, না এইট্টি ফাইভই থাকবে? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কি মনে হয়। তো এরপর আপনাদেরকে জানিয়ে দিই দু হাজার আঠেরো সালে একটি পরীক্ষার ডিটেলস নিয়ে এবং দু হাজার উনিশের আপনাদের কতজন পরীক্ষার্থী ছিল একটু সেই পরীক্ষার্থীদের ডিটেলসগুলো কে বলে দেবো। এখানে দু হাজার আঠেরোতে দু হাজার উনিশের তুলনায় অনেক বেশি পরীক্ষার্থী ছিল, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন ইলেভেন পয়েন্ট টু ল্যাক্স প্রায় স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে এক দু হাজার আঠেরো সালের মাধ্যমিকে, এবং যার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন six point two one lakhs ছিল ফিমেল ক্যান্ডিডেটস এবং four point eight one lakh ছিল মেল ক্যান্ডিডেটস, এবং দু হাজার আটশো উনিশটা এক্সাম সেন্টার ইউজ হয়েছিলো, অর্থাৎ স্কুলে পরীক্ষা হয়েছিলো দু হাজার আটশো উনিশটা স্কুলে, আলাদা আলাদা স্কুলে পরীক্ষা হয়েছিল। তো আপনারা বুঝতে পারছেন আগের বছর দু হাজার আঠেরোতে অনেক বেশি পরীক্ষার্থী ছিল। তো এবার চলুন চলে আসি দু হাজার উনিশে কতজন ছিল। দু হাজার উনিশে আপনারা দেখতে পাচ্ছেন ten point sixty six lakh students total পরীক্ষা দিয়েছে মাধ্যমিকের wbbse বোর্ডের আন্ডারে, এবং যার মধ্যে forty three point three five percent ছিল মেল ক্যান্ডিডেটস মাত্র এবং fifty six point six five percent ছিল ফিমেল ক্যান্ডিডেটস, অনেকটাই বেশি ফিমেল ক্যান্ডিডেটস ছিল মেল ক্যান্ডিডেটসের তুলনায়। তো চলুন এবার আপনারা দেখে নেবো লাস্ট ইয়ারের ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে কত কত নাম্বার পেয়েছিলেন তারা এবং তারা কোথা থেকে পরীক্ষা দিয়েছিলেন, অর্থাৎ তাদের বাড়ি কোথায়, কোন ডিস্ট্রিক্ট থেকে। তো এখানেতে প্রথম যে ফার্স্ট হয়েছিলেন তার নাম হচ্ছে সঞ্জীবনী দেবনাথ। উনি কোচবিহার থেকে পরীক্ষা দিয়েছিলেন, অর্থাৎ কোচবিহারে ওনার বাড়ি, কোচবিহার ডিস্ট্রিক্টে, এবং উনি পেয়েছিলেন ছশো উননব্বই সাতশোর মধ্যে। ওনার ওভারঅল পার্সেন্টেজ ছিল ninety eight point four percent. উনি হয়েছিলেন প্রথম। এরপর আপনাদেরকে জানিয়ে দিই টোটাল তেইশটা ডিস্ট্রিক্টের মধ্যে ইস্ট মেদিনীপুর সবচেয়ে ছিল ম্যাক্সিমাম পাসের পার্সেন্টেজ। ইস্ট মেদিনীপুর থেকে পাস করেছিল গত বছরে ninety six point one three percent এবং ওয়েস্ট মেদিনীপুর থেকে ছিল ninety one point seven five percent. এবং আপনাদেরকে বলে দিই কলকাতার আগের বছরের পাসের পার্সেন্টেজ ছিল নাইনটি ওয়ান পয়েন্ট ইলেভেন, অর্থাৎ one one percent, ninety one point one one percent. এবং ডিফারেন্টলি অ্যাবেল্ড ক্যান্ডিডেটস যারা ছিলেন তাদের পাসের পার্সেন্টেজ ছিল eighty eight point eight two percent. তো এরপর আপনাদেরকে আরও কিছু পাসের পার্সেন্টেজ সম্বন্ধে জানাবো, তো চলুন সেগুলো জেনে নেওয়া যাক। এবং এখানে আমি আপনাদেরকে জানাবো যিনি থার্ড র্যাঙ্ক হয়েছিলেন, অর্থাৎ কলকাতার মধ্যে টপার হয়েছিলেন, কলকাতা ডিস্ট্রিক্টের মধ্যে ফার্স্ট হয়েছিলেন, তার নাম হচ্ছে সার্থক তালুকদার। উনি পেয়েছিলেন ছশো তিরাশি নাম্বার সাতশোর মধ্যে এবং ফার্স্টের নাম্বার তো আপনাকে বলেই দিয়েছি, আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। সেকেন্ডের যিনি হয়েছিলেন তার নাম হচ্ছে শীর্ষেন্দু সাহা ফ্রম, উনি হয়েছেন সাতগাছিয়া থেকে, সাতগাছিয়া হাই স্কুল বর্ধমান থেকে। উনি পেয়েছেন ছশো অষ্টআশি নাম্বার সাতশোর মধ্যে এবং থার্ড হয়েছেন।
তিনজন স্টুডেন্ট একসাথে একই নাম্বার করেছেন, তাই তিনজন থার্ড হয়েছেন, ময়ূরাক্ষী সরকার, নীলাব্জ দাস এবং মৃন্ময় মণ্ডল। এনারা তিনজনই পেয়েছেন ছশো সাতাশি সাতশোর মধ্যে। এবং আগের বছর গড়ে বারোশো নজন মেয়ে এবং হাজার জন ছেলে ছিল গড় অনুযায়ী। এবং ওভারঅল যদি আপনার পাসের পার্সেন্টেজ দেখা যায়, এটা ছিল eighty five point four nine percent. এবং এখানেতে সঞ্জীবনী দেবনাথ ছিল এই বছরের প্রথম দু হাজার আঠেরো সালের ছশো উননব্বই মার্কস পেয়ে সাতশোর মধ্যে। এবং টোটাল সতেরো জন ক্যান্ডিডেটসের পরীক্ষা বাতিল করা হয়েছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন টোটাল হিসাবটি আছে এগারো লক্ষ দু হাজার সাতশো ছাব্বিশ জন এনরোল ক্যান্ডিডেটসের মধ্যে হিসাবটি। এবং টোটাল যোগ করলে পাস করেছিল আট লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো চৌষট্টি জন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইস্ট মেদিনীপুর ছিল সবচেয়ে টপ পাস করার দিক দিয়ে এবং কলকাতা ছিল থার্ডে পার্সেন্ট পার্সেন্টেজে ninety one point one one percent student pass করে। তো এই ছিল গত বছরের হিসাব। তো আপনারা বলুন আপনাদের এবছরের কী মনে হয় কত নাম্বার হাইয়েস্ট উঠতে পারে বা আপনি কত পেতে পারেন, আপনার কেমন পরীক্ষা হয়েছে বা আপনাদের কোনো যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এবং এখানে ভিডিওটি শেষ করলাম। যদি আপনার পুরো ভিডিওটি দেখে ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আপনার প্রত্যেক বন্ধুর সাথে এই খবরগুলি শেয়ার করে দেবেন। এবং যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে সবার প্রথম নোটিফিকেশানটি পৌঁছায়। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখবেন নতুন কোনো একটি টপিকের উপর ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, বাই।